চার মোটা বিশ টাকা। আর এই যে এই শাক, এটা দশ টাকা।
এই শাক দশ টাকা মুঠা,
আর এই যে শাপলা আমাদের জাতীয়, মাত্র দশ টাকা।
শাপলা দশ টাকা,
শাপলা দশ টাকা আজকের।
কলমি শাক ষাট টাকা করে বিশ টাকা, কলমি শাক চার।
আর এই যে লাল শাক
এটি আপনার পনেরো টাকা আটি।
পনেরো টাকা আটি বা মোটা না, পনেরো টাকা।
কলমি
বেগুন আধা কেজি বিশ। ভেন্ডি
ভেন্ডি আধা কেজি বিশ।
ভেন্ডি আধা কেজি বিশ না। আর লাউ
লাউ হচ্ছে গিয়ে তিরিশ চল্লিশ বিশ তিরিশ চল্লিশ
তিরিশ চল্লিশ, বিশ তিরিশ চল্লিশ, বড়টা চল্লিশ।
চল্লিশ।
হ্যাঁ, ধন্যবাদ। কেজি কত? ধুন্দুল কত? পঞ্চাশ টাকা। আর এই যে কাঁচামরিচ এক পোয়া ষাট টাকা, দুশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি। পটল তিরিশ, পেঁপে পেঁপে তিরিশ। আর ওই যে কচুর সরি ষাট টাকা কেজি। আর এটা জানি কি ভুলে গেলাম, চিচিঙ্গা। চিচিঙ্গা কত করে? তিরিশ টাকা কেজি চিচিঙ্গা। আর ওই যে ভেন্ডি ষাট টাকা। হ্যাঁ ষাট। ভেন্ডির দাম বেড়ে গেছে না? ভেন্ডির দাম বাড়ছে,
আবার কম আছে তিরিশ টাকা। শাক পনেরো টাকা।
ভালোটা না, ষাট টাকা কেজি।
ওই শাক বিশ, ডাঁটা বিশ, লাউ শাক বিশ,
কত করে এটা?
মূলা শাক পনেরো টাকা,
পনেরো টাকা আড়ি মূলা শাক। আর এই যে ডাটা বিশ টাকা।
ডাঁটা বিশ টাকা, লাউ শাক বিশ টাকা, তিরিশ লাউ শাক।
লাউ শাক বিশ টাকা না? আমার গো,
আয় লাউ টুকা বিশ টাকা, লাউ শাক বিশ টাকা, পুঁই শাকের মুঠা বিশ,
লাউয়ের দোকান এত কম লোকে?
হ্যাঁ,
এখন তো সিজন না, লাউয়ের দোকান দাম এত কম কে?
ও কমাই দিচ্ছি, বারো মাস নয়।
ও বারো মাস হয় না। দেখি আর একটু এদিকে।
লাউ শাক বিশ টাকা, লাউ শাক বিশ টাকা, লাউ শাক।
কুই শাক কত করে? বিশ টাকা।
ডাটা কত?
ডেঙ্গা, ডেঙ্গা না কি কয় এটা রে? ময়মনসিংহ না ডেঙ্গা কয়? জি ভাই। ডেঙ্গা কত করে? বিশ টাকা। মা গো, বিশাল বড় ডেঙ্গা, বিশ টাকা।
ওই কমাইছে না আদাইরা, এটি বলে কমাইছে।
আর এই লতি, লতি দুইটা তিরিশ, দুই আটি তিরিশ, পনেরো টাকা আটি। ধন্যবাদ। এ শশা কত করে?
আর দুইটা দিন সময় দেন।
আ তিরিশ। মা গো, এত বড় কে? এ দেশির মতো লাগে কালারটা, দেশি। এই দেন না কত বড় শশা, দেশি শশা,
তরকারি খাওয়ার।
তরকারি খাওয়ার জন্য না? তিরিশ টাকা কেজি। আর এই যে এইটা তিরিশ। আর এই যে মরিচ এক পোয়া পঞ্চাশ। আর এই যে পেঁপে তিরিশ। মিষ্টি কুমড়া তিরিশ। ধন্যবাদ। এই বর্ষাকালে পাট শাক দিতে আস, পাট শাক কত করে? দশ টাকা আটি। বর্ষাকালের পাট শাক দশ টাকা আটি। আর এই যে ডাটা পনেরো টাকা মোটা ডাটা, পনেরো টাকা মোটা। আর কি আছে একটু দেখি। ভেন্ডি কত করে?
বড়ল দিরে ভেন্ডি চললে, বড়ল দিরে ভেন্ডি চল্লিশ,
ওই যে আমার আর জিজ্ঞান লাগে নাই, বউবাজারে একটা জিনিস খুব ভালো লাগে, তারা ডাকাডাকি করে বিক্রি করে। এই জিনিসটা খুবই ভালো, যেটা অন্য অন্য জেলায় বা অন্য অন্য ডিস্ট্রিক্টে এটা পাওয়া যায় না।
বড়ল তিরি ভেন্ডি চল্লিশ, বড়ল তিরি ভেন্ডি চল্লিশ।
উস্তা কত করে কেজি?
দাম বেশি রাখে
হ্যাঁ, আশি টাকা কেজি উস্তা, আশি। দাম বেশি মনে হইতেছে।
হ্যাঁ, দাম বেশি।
এটা কত করে কেজি বটবটি?
সত্তর টাকা হয় ভাই,
কেজি কত এটা? কেজি কেজি ষাট টাকা কেজি। আর এই যে এই যে এটাও ষাট টাকা।
এগুলো ষাট টাকা,
শসা তিরিশ টাকা।
শসা তিরিশ টাকা কেজি,
পটল আর ওই যে লতি কচুর ষাট টাকা কেজি।
পটল তিরিশ টাকা, কচুর দিয়ে ষাট টাকা,
ঠিক আছে, ধন্যবাদ। কত লাউ? কত? বিশ টাকা পিস, মাত্র মাত্র বিশ টাকা পিস লাউ। ওয়াও, ভালোই তো। তাহলে তো আমার একটা নেওয়া দরকার। দাও একটা, দাও এক। হ্যাঁ, ওইটা বিশ টাকা, এটা কত?
ওইটা বিশ টাকা, চল্লিশ।
এটা চল্লিশ। আমি তো বলছি এটা বিশ। হ্যাঁ, এটা এটা ভালোই না? একটু দাও একটা, একটু কমাই রেখো না।
কাঁচা এক পা ষাট টাকা, এক পা ষাট বড় ভাই।
কাঁচামরিচ কত? এক পা তো ওদিকে বলছে পঞ্চাশ টাকা।
খালি লয়ে এলাম, এই মরিচ লয়ে এলাম।
না দেন না, এক পা দেন পঞ্চাশ টাকা।
দুশো বিশটা বাজারে পাইকারি।
আচ্ছা ঠিক আছে, আমার জন্য একটু কম রাখেন।
চিচিঙ্গা তিরিশ, মূলা একদম তিরিশ,
আর মূলা কত করে? একদম তিরিশ। আর এই যে বেগুন
বেগুন ষাট চল্লিশ টাকা,
চল্লিশ টাকা কেজি বেগুন। আর এই যে এটা যেমন কি কহি চিচিঙ্গা, সরি চিচিঙ্গা, এটা মন থাকে না এটার নাম।
তিরিশ টাকা চিচিঙ্গা,
আর পটল কচু সরি উস্তা আশি টাকা।
পটল তিরিশ টাকা, ষাট টাকা, উস্তা আশি টাকা।
তাহলে আমার এক পা মরিচ দেন।
তাজা মরিচের দাম কমলাম, তাজা মরিচের দাম কমলাম।
ধন্যবাদ সকলকে যারা সবসময় আমাকে দেখেন এবং আমাকে ফলো করেন। আবার দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।